হ্যাঁ, একটা কথা হতে পারে যে কথাটা অনেকে বলেননি, ডাকসু নির্বাচনের পরে জামাত ইসলাম একটু লাভ ঝাপ করে। আমি যদি বলি পিআর ভোটের কথা বলছি, যে ডাকসু নির্বাচনে যাকে ভিপি প্রার্থী করা হয়েছে, যে ভিপি হয়েছে, আমার নেতা অভিনন্দন জানাইছে, আমরাও অভিনন্দন জানাই, কিন্তু সে কোন দল করছে? সে জামাত ইসলামের অঙ্গ সংগঠন শিবির করছে, এরকম একটা ছবি যদি নিম্ন জামাত তার কেন্দ্রে জামাত যদি দেখাতে পারে, তা আমি রাজনীতি করে দিই। যে সতেরো বছর ছাত্রলীগ করলেন, সতেরো বছর পর দেশ স্বাধীন হওয়ার পর আমাদের বলেন আওয়ামী লীগ পূর্ণবাসন করা যাবে না। আপনারা সবচেয়ে বড় পুনর্বাসনকারী। আপনারা ছাত্রলীগ হয়ে এখন শিবির হয়ে গেছেন সবাই। আর যে ছাত্র আন্দোলন করে দাবিদার যে আমরা সবচেয়ে আন্দোলন করছি, সমস্ত দেশ আমাদের, তারা এনসিপি পেল ছয়শো ছত্রিশ টাকা। এই যদি হয় অবস্থা, ডাকসু নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনা করি না, কারণ ডাকসুর ভিপি অনেকেই হয়েছে, এক আমানুল্লাহ আমান ছাড়া কেউ কামান হতে পারে না। অনেকেই দুইবার করে হয়েছে, পার্লামেন্টে কিন্তু যেতে পারেনি। মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব প্রথম ডাকসুর ভিপি, তিনিও কিন্তু যেতে পারেন নাই। আমার বন্ধু দুইবার ভিপি হয়েছে, ও তো এমপি হওয়ার পারেনি। আচ্ছা, এটা আপনাদের লাভ লাভ ঝাপ পারেন। আরে ভাই, আমরা আপনাদের হাড়ির খবর জানি, হাড়ির খবর জানি। ওই একটা কথা আছে না, মোল্লাধর মসজিদ পর্যন্ত।